অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Sharad Samman 2025। আমি এই মুহূর্তে চলে এসেছি গুলমোহর যে গার্ডেন, সেই গার্ডেন, এবং 2025-এর সেরা সেরা জেলার সেরা সেরা শারদ সম্মান পেয়ে গেল পরিবেশ নিয়ে। আমি বলবো আমাদের যে শারদটা তুলে দেওয়ার জন্য মেডিস্কাই গ্রুপের যে কর্ণধার বা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে। সার্টিফিকেটটা দেওয়ার জন্য বলবো, সার্টিফিকেটটা দেওয়ার জন্য বলবো আমি। অর্থাৎ বুঝতেই পারছেন যে সেরা সেরা যে জেলার সেরা শারদ সম্মান পেয়ে গেল মেডিস্কাই গ্রুপ গুলমোহর গার্ডেন। আমি কথা বলবো স্যারের সাথে, কি বলবেন, কেমন লাগছে?
এটা তো একটা আলাদা অনুভূতি, কারণ আপনারা এই যে গার্ডেন দেখতে পাচ্ছেন গুলমোহর গার্ডেন, আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল অন্তত 1 লক্ষ গাছ বসাবো। তার মধ্যে অলরেডি 10,000 গাছ বসানো হয়ে গেছে। একটা গাছ মানে একটা প্রাণ, অক্সিজেন যে আমাদের প্রয়োজন আছে সেটা আমরা বুঝি। কলকাতার মানুষ এখানে এসে অনেকে প্রশংসা করেছেন এবং আপনাদের চ্যানেলও প্রশংসিত করেছে, আমরা খুশি। এরকমভাবে আগামী বছর যেন আরও ভালো পরিবেশ করে তুলতে পারি, এটাই আমার কামনা। এবং সব স্টাফকে নিয়ে যে একটা আনন্দ করা যায়, বিগ বাজেটের পুজোতে যেরকম একটা আনন্দ হয়, কিন্তু একটা ভালো পরিবেশে সবাইকে নিয়ে একটা আনন্দ করা, সব স্টাফকে নিয়ে, এর একটা আলাদা অনুভূতি। এটা আমাদের প্রথম বছর, কিন্তু খুব ভালো লাগছে এবং এইভাবেই যেন আমরা আমাদের পরিবারকে নিয়ে মিলেমিশে চলতে পারি, এটাই আমার একান্ত ইচ্ছা।
Thank you. আমি কথা বলবো ম্যামের সঙ্গে যে 2025-এ পরিবেশ পরিবেশ নিয়ে আমরা যে শারদ সম্মান তুলে দিলাম, কি বলবেন, কেমন অনুভূতি হচ্ছে?
প্রথমেই জানাই শারদীয়ার শুভেচ্ছা, বিশেষ করে DNN বাংলাকে এই গিফট আমাদের হাতে তুলে দেওয়ার জন্য। ওনারা যে আমাদের জাজ করেছেন যে আমরা সেরা পরিবেশ, মানে তার জন্য যে এই প্রাইজটা দিচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সত্যি যারা মানে দেখতে আসছেন দর্শকরা, তারা সত্যিই বলছেন যেখানে পরিবেশ খুব সুন্দর, এটা কি হচ্ছে সবাই জানতে চাইছে, জানার জন্য আগ্রহী। আমরা তো উত্তর দিতে দিতে মানে এ হয়ে যাচ্ছি যে সবাইকেই বলছি যে এটা একটা রিসোর্ট হচ্ছে, ভবিষ্যতে খুব সুন্দর আরও পরিবেশ হবে, আপনারা আসবেন। সবাই বলছে হ্যাঁ আমরা আসবো। আর যে দেখছে ঠাকুরও দেখছে এবং পরিবেশ দেখে সবাই বলছেন যে হ্যাঁ, যে এত সুন্দর পরিবেশ, মানে এত ভিতরে, মানে আমরা ভেবে পাচ্ছি না যে এত সুন্দর ভিতরে পরিবেশ হয়েছে।
একদম খোলামেলা একদম পরিবেশ। তাই তো DNN বাংলার পক্ষ থেকে সেরা পরিবেশ শারদ সম্মান।
DNN বাংলাকে সত্যিই thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ DNN বাংলার জন্য।
আমি আরেকটু
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
কথা বলবো সাইমনের সাথে। কি বলবে আজকে DNN বাংলার পক্ষ থেকে সেরা পরিবেশ শারদ সম্মান পেলে?
সত্যি খুব ভালো লাগছে। আর আমাদের এটা প্রথম পুজো, তো আমাদের যে রেকগনাইজেশনটা DNN Bangla দিলেন, এটা আমি বিশ্বাস করি যে এটা শুধুমাত্র DNN বাংলাই নয়, এটা সমস্ত হুগলিবাসীরাই আমাদেরকে রেকগনাইজ করলেন যে আমাদের পুজোটা সেরা পরিবেশ। তো thank you to all of you and thank you to the entire team of DNN Bangla. আমাদের এখানে আমান্দা এসছেন, তো খুব ভালো লাগছে। আর চেষ্টা এটাই থাকবে যে এইভাবেই আমরা প্রতি বছর সেরা পরিবেশের অ্যাওয়ার্ডটা, হয়তো আরও বেটার অ্যাওয়ার্ডটা নিতে থাকবো, বাট সেরা পরিবেশ আমরা যেন তুলতে পারি। আর গুলমোহর গার্ডেন তো আসছে, আপনারা দেখেইছেন, আপনারা হয়তো অনেকে এসেইছেন। তো Gulmohar garden is a big thing. আশা করছি এবছরের শেষে আমরা গুলমোহর গার্ডেনটাকে লঞ্চ করবো, যাতে সবাই একটা গুলমোহর গার্ডেনের এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। So all of you, thank you so much again, and এইভাবেই বাকি দুদিন পুজো কাটিয়ে নিন, আর দেখা হবে নেক্সট ইয়ার, আসছে বছর আবার হবে। Thank you.
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম মেডিস্কাই গ্রুপের সঙ্গে এবং জেলার সেরা সেরা পরিবেশ শারদ সম্মান পেয়ে গেল মেডিস্কাই গ্রুপ গুলমোহর গার্ডেন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।